স্কুল থেকে পঁচিশ মিটার দূরত্বে বইছে গঙ্গা। একের পর এক ভিটামিন টি জমি গিলে ফেলার পর গঙ্গা এবার এগিয়ে আসছে স্কুলের দিকে। এবার নদীগর্ভে যেতে বসেছে গোপালপুর অঞ্চলের একটি মাত্র হুকুমত তোলা প্রাইমারি স্কুল। মানিকচকের গোপালপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গা ভাঙন অব্যাহত। বারবার আবেদন করা সত্ত্বেও স্থায়ী ভাঙন রোধের কাজের কোনো রক্ষেপ নেই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার। এবার গোপালপুর অঞ্চলের প্রাথমিক স্কুল গঙ্গা
তো এবার তো বাচ্চারাকে তো মাস্টার সামলাতে পারবে না, ও নিজে মাস্টার নিজে পালাবে কি বাচ্চারাকে ধরবে? যখনই হাওয়া উঠবে পঁচিশ মিনিটও লাগবে না কাটতে, পঁচিশ মিটার তো দূরে নদীটা আছে। এখানে বাড়ি ঘর নাই, কি এখানে পার্শ্বে বাড়ি ঘর আছে, মাস্টাররা তোমার কি এলাকা লোক সাহায্য করবে ছাত্রকে, কোনো বাড়ি ঘর নাই।
গঙ্গায় তলিয়ে যেতে পারে এমনটাই আশঙ্কা করছে এলাকার মানুষ। রীতিমতো চিন্তিত ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক, অভিভাবিকা থেকে স্কুলের শিক্ষকের দাবি, স্কুল যাতে অন্য কোনো জায়গায় নতুন করে তৈরি করা হোক।
যে কোনো সময় গঙ্গায় আমাদের স্কুল ডুবে যেতে পারে, বসে যেতে পারে, এই আতঙ্কে সবাই ছাত্র পাঠাচ্ছে না, আর একটু দূরেও চলে গেছে। তো আমরা চাইছি যে স্থায়ীভাবে গঙ্গা বাঁধনের ব্যবস্থা হোক, নাহলে আমাদের স্কুলটা সেফটি জায়গায় স্থানান্তরিত করা করা হোক। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
কতটা দূরে রয়েছে? কত?
তাহলে আমাদের পঁচিশ মিটার দূরে রয়েছে গঙ্গা, তাহলে আমাদের ছাত্রদের ভবিষ্যৎ কী হবে? হ্যাঁ, ছাত্ররা কোথায় পড়াশোনা করবে, কীভাবে করবে? আজ আমরা চাইছি এটা পুনর্বাসন হয়ে যেখানে আমাদের গার্জেনরা গেছে কিছু দূরে, সেখানে সেখানে স্থায়ীভাবে বিদ্যালয় তৈরি হলে আমরা পঠন পাঠন ব্যবস্থাটা সুষ্ঠুভাবে চালাতে পারবো।